এই গল্পের শুরুটা আকাশ নামের এক ওয়েটারের ছেঁড়া পকেট আর শত ছেঁড়া স্বপ্ন নিয়ে। শহরের সবচেয়ে জমকালো রেস্টুরেন্ট the ফ্লেভারের এক কোনায় প্রতিদিন সে থালা বাসন পরিষ্কার করে। তার চোখ দুটোই সবসময় লেগে থাকে এক গভীর বিষাদের ছায়া। তার জীবনে আর কিছু না থাকুক, তার মা তাকে একটা জিনিস শিখিয়েছিলেন, সততা। কিন্তু এই সমাজে সততা কেবল উপহাসেরই জন্ম দেয়। সেদিন রাতে শহরের অন্যতম ধনাঢ্য ও প্রতাপশালী ব্যবসায়ী রহমান সাহেব তার স্ত্রী কন্যাকে নিয়ে এসেছিলেন ডিনার করতে। আকাশই তাদের টেবিল সার্ভ করছিল। রহমান সাহেবের স্বভাব যেমন অহংকারী, তার কণ্ঠস্বর তার থেকেও কঠোর। যখন আকাশ জলের গ্লাসটা রাখতে গেল, অসাবধানতাবশত সামান্য জল গ্লাসের বাইরে ছলকে পড়েছিল। ব্যাস, রহমান সাহেব যেন সুযোগ পেয়ে গেলেন। তিনি উঁচু গলায় রেস্টুরেন্ট কাঁপিয়ে আকাশকে অপমান করতে শুরু করলেন। এই সামান্য কাজটাও যদি ঠিক করে করতে না পারো, তবে কি করো তোমরা? তোমাদের মতো মানুষ এই জায়গায় কাজ করার যোগ্য না। তোমাদের রক্তে মিশে আছে নোংরামি। তোমাদের সামান্য স্পর্শ আমার টেবিল অপবিত্র করে দেয়। আকাশের চোখ নামানো, মাথা নিচু, তার কান দুটো অপমান আর লজ্জায় লাল হয়ে গেল। রহমান সাহেবের মেয়ে আয়েশা যদিও নীরব ছিল, কিন্তু তার চোখে ছিল এক ধরনের সহানুভূতি, যা আকাশ লক্ষ্য করেছিল। বিল মেটানোর সময় রহমান সাহেব আকাশের হাতে সামান্য কিছু বকশিস ছুঁড়ে দিয়ে তাচ্ছিল্যের হাসি হেসেছিলেন, যেন তিনি শুধু টাকা নয়, আকাশের আত্মসম্মানও ছুঁড়ে ফেললেন। আকাশ নীরবে ছিল অপমান বুকে চাপা দিয়ে হাসি মুখে ধন্যবাদ জানিয়েছিল। কিন্তু সেই রাতে বাড়ি ফিরে আকাশের ঘুম আসেনি। সে ভেবেছিল, তার জীবনটা কি কেবলই অপমান আর বঞ্চনার? তার বাবা কোথায়? কেনই বা তার মা তাকে এত তাড়াতাড়ি ছেড়ে চলে গেলেন? এই প্রশ্নগুলো তার মনে বিষের মতো কিলবিল করছিল। আকাশ জানত না যে জীবনে সে অভ্যস্ত তা আসলে একটি বিশাল নাটকের মাত্র প্রথম দৃশ্য। রহমান সাহেবের সেই সামান্য জল ছলকে পড়ার অপমান আর তার ছুঁড়ে দেওয়া টাকার টুকরোটাই আসলে ছিল এক হাজার কোটি টাকার গোপন উত্তরাধিকারের চূড়ান্ত সূচনা। কারণ এই ঘটনার মাত্র তিন দিনের মধ্যেই এমন কিছু ঘটতে যাচ্ছিল যা শুধু আকাশ বা রহমান সাহেব নয়, পুরো শহরের সামাজিক সমীকরণটাই চিরতরে পাল্টে দিত। তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টি আসন্ন ছিল, যা তাকে নিয়ে যাচ্ছিল তার বাবার এক অবিশ্বাস্য অতীত আর এক গোপন সত্যের দিকে, যা কেবল একটি উইল আর একজন আইনজীবীর হাতে বন্দী ছিল।
আকাশের জীবনের এই নিদারুণ ট্র্যাজেডি আর কঠোর পরিশ্রমের গল্পটা মূলত তার বাবার দেওয়া এক কঠিন পরীক্ষার ফল ছিল। আকাশের বাবা অজিত রায় ছিলেন দেশের অন্যতম একজন শিল্পপতি, যার শত কোটি টাকার ব্যবসা ছিল।
কিন্তু অজিত রায় সমাজের কপটতা এবং টাকার অহংকার দেখে বিরক্ত হয়ে উঠেছিলেন। তিনি চাননি যে তার ছেলে আকাশ টাকার গরমে অহংকারী হয়ে উঠুক। তাই আকাশের মা মারা যাওয়ার পর অজিত রায় একটি নাটকীয় কৌশল অবলম্বন করেন। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত আইনজীবী রবিনকে ডেকে তার হাতে একটি গোপন উইল ও সমস্ত সম্পত্তির দায়িত্ব দিয়ে নিজের মৃত্যুর মিথ্যা খবর রটিয়ে দেন এবং আকাশকে সম্পূর্ণ দারিদ্র্যের মধ্যে ফেলে যান, যেন সে সমাজের নিচু স্তরের জীবন সংগ্রামটা বুঝতে পারে। রবিনকেই তিনি নির্দেশ দিয়ে গিয়েছিলেন যে আকাশ যখন জীবনে চরম অপমানিত হয়েও নিজের সততা আর মনুষ্যত্ব ধরে রাখবে, কেবল তখনই যেন সে তার সামনে সেই উইলের কথা প্রকাশ করে। রহমান সাহেবের সেই দিনের অপমান এবং আকাশের নীরব অথচ সৎ প্রতিক্রিয়া দেখে রবিন বুঝতে পারলেন সময় এসে গেছে। পরের দিন সকালে রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে ফোন পেল আকাশ। একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি তার সাথে দেখা করতে চান। আকাশ প্রথমে ভয় পেয়েছিল, ভেবেছিল হয়তো রহমান সাহেবের কোনো লোক তাকে আরও অপমান করতে আসছে। কিন্তু যখন সে একটি বিলাসবহুল অফিসে রবিন নামের সেই আইনজীবীর মুখোমুখি হল, তখন তার ভুল ভাঙল। রবিন সরাসরি কোনো ভূমিকা না করে আকাশের হাতে তার বাবার দেওয়া একটি পুরনো ডায়েরি এবং কিছু ফটোগ্রাফ তুলে দিলেন। ডায়েরির ভেতরের হাতে লেখা কথাগুলো পড়তে পড়তে আকাশ পাথরের মতো স্তব্ধ হয়ে গেল। এগুলি তার বাবার হাতের লেখা। অজিত রায় সেখানে লিখে গিয়েছেন কিভাবে তিনি সমাজকে বুঝতে চেয়েছিলেন এবং কেন তিনি তার ছেলেকে এই কঠিন জীবনের মধ্যে দিয়ে যেতে বাধ্য করেছেন। এরপর রবিন ঠান্ডা গলায় উইলের মূল অংশটি পড়ে শোনালেন। আমার সমস্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হবে আমার পুত্র আকাশ রায়। সম্পত্তি হস্তান্তরের শর্ত, তাকে জীবনের চরম দুর্দিনে সততা প্রমাণ করতে হবে। আকাশের মনে তখন সহস্র প্রশ্নের ঝড়। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছিল। সে কি সত্যি এই বিশাল সম্পত্তির মালিক? যে ছেলেটি কালো দুবেলার খাবারের জন্য খেটে মরত, সে আজ এক হাজার কোটি টাকার মালিক? এই অবিশ্বাস্য সত্যের ধাক্কা আকাশকে মুহূর্তের জন্য নির্বাক করে দিয়েছিল। রবিন তাকে সতর্ক করে বললেন, এই খবর এখনও পুরোপুরি গোপন রাখা হবে এবং এই সম্পত্তির মালিকানা গ্রহণ করতে হলে আকাশকে খুব দ্রুত নিজেকে প্রস্তুত করতে হবে, কারণ তার বাবার শত্রুরা এখনও সক্রিয় ছিল। আকাশের এই নতুন পরিচয়টা ছিল তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, যা তাকে একদিকে যেমন অপ্রত্যাশিত সম্পদের মালিকানা দিচ্ছিল, তেমনি অন্যদিকে জীবনের এক গভীর পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দিচ্ছিল, যেখানে তাকে প্রমাণ করতে হবে যে সে এই সম্পদ পাওয়ার যোগ্য কিনা।
আকাশের এই নতুন জগৎটা ছিল সম্পূর্ণ অচেনা। এক হাজার কোটি টাকার মালিকানা গ্রহণ করার পর প্রথম কাজটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
রবিন তাকে শহরের সবচেয়ে বিলাসবহুল ফ্ল্যাটে নিয়ে এলেন, ব্যক্তিগত সহকারী ও নিরাপত্তারক্ষী নিযুক্ত করলেন। আকাশ যখন কাঁচের জানালার বাইরে তাকিয়ে শহরের ঝলমলে আলো দেখছিল, তার মনে পড়ছিল তার পুরনো দিনের সেই অন্ধকার ছোট ঘরটার কথা। তার প্রথম এবং প্রধান উদ্দেশ্য ছিল নিজেকে সেই ওয়েটার পরিচয় থেকে বের করে আনা, কিন্তু তার সততাকে হারানো চলবে না। রবিন তাকে পরামর্শ দিয়েছিলেন, আকাশ সাহেব, এখন আপনার প্রতিটি পদক্ষেপই হবে সমাজের জন্য একটি উদাহরণ। আপনার বাবার ইচ্ছা ছিল আপনি যেন এই সম্পদ ব্যবহার করে ভালো কিছু করেন। আকাশ সিদ্ধান্ত নিল, প্রথমেই সে তার পুরনো রেস্টুরেন্টের মালিককে সাহায্য করবে, যিনি একদিন তার দুঃসময় তাকে চাকরি দিয়েছিলেন, যদিও তার রোজগার ছিল সামান্য। পরের দিন আকাশ নতুন পোশাক, নতুন চেহারায় সেই রেস্টুরেন্টে গেলেন। রেস্টুরেন্টের মালিক তাকে চিনতে পারলেন না। আকাশ তাকে নিজের পরিচয় দিল এবং তার সব দুঃখ কষ্টের কথা শুনে রেস্টুরেন্টটি নতুন করে সাজানোর জন্য বিপুল পরিমাণ অর্থ অনুদান দিল। এই উদারতা দেখে পুরনো সহকর্মীরা মুগ্ধ হল, কিন্তু তারা কেউ জানত না যে আকাশ এখন কত বড় সম্পত্তির মালিক। এদিকে রহমান সাহেবের ব্যবসায় হঠাৎ করেই এক বড় ধাক্কা লাগে। তার একটি বড় কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যায় এবং ব্যাংক লোন পরিশোধের জন্য তিনি নতুন বিনিয়োগ খুঁজছিলেন। তার অহংকারী স্বভাবের কারণে পুরনো কোনো বন্ধু ব্যবসায়ী তাকে সাহায্য করতে রাজি হচ্ছিল না। রহমান সাহেব জানতে পারলেন শহরে এক রহস্যময় তরুণ বিলিয়নেয়ার এসেছেন, যিনি নাকি অত্যন্ত সৎ এবং বিচক্ষণ। রহমান সাহেব ঠিক করলেন যে কোনো মূল্যে তার সাথে দেখা করে এই সংকটে তার সাহায্য চাইবেন। কিন্তু তিনি জানতেন না তিনি যার কাছে সাহায্য চাইতে যাচ্ছেন সে আর কেউ নয়, সেই সামান্য ওয়েটার আকাশ, যাকে তিনি একদিন তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। আকাশও জানতে পারল রহমান সাহেবের এই অবস্থার কথা। প্রতিশোধের আগুন তার মনে জ্বলে উঠল, কিন্তু তার বাবার শিক্ষা তাকে থামিয়ে দিল। সে ঠিক করল প্রতিশোধ সে নেবে, তবে টাকা বা ক্ষমতার জোরে নয়, বরং আত্মমর্যাদার মাধ্যমে। রবিন এই পরিস্থিতি দেখে আকাশকে বললেন, আপনার বাবা জানতেন একদিন এই পরীক্ষা আসবে। এখন আপনার সামনে সুযোগ। আপনি কি রহমান সাহেবের মতো অহংকারী হবেন, নাকি তার থেকে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করবেন? এই কথাগুলো আকাশের মনে গভীর প্রভাব ফেলল এবং সে অপেক্ষা করতে লাগল সেই চূড়ান্ত মুহূর্তের জন্য, যখন নিয়তি নিজেই রহমান সাহেবের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ এনে দেবে।
রহমান সাহেব অত্যন্ত নিরাশভাবে সেই তরুণ বিলিয়নেয়ারের অফিসে একটি অ্যাপয়েন্টমেন্ট চাইলেন। তিনি ধরে নিয়েছিলেন, এই তরুণ যেহেতু এত সৎ এবং বুদ্ধিমান, তাই নিশ্চয়ই সে তার ব্যবসায়িক সমস্যা বুঝতে পারবে এবং তাকে সাহায্য করবে। অ্যাপয়েন্টমেন্টের দিন রহমান সাহেব তার সবচেয়ে দামি স্যুটটি পরলেন এবং গাড়িতে করে রওনা দিলেন। অন্যদিকে আকাশ সেই দিনটার জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছিল। সে চেয়েছিল রহমান সাহেব যেন তাকে চিনতে না পারেন, অথচ তার মনে পুরনো দিনের অপমানটা ঠিকই গেঁথে যায়।
আকাশ তার অফিসে ঢোকার পথ থেকে শুরু করে প্রতিটি জায়গাতেই সামান্য কিছু পরিবর্তন এনেছিল, যা কেবল একজন পুরনো কর্মচারীরই চোখে পড়ার কথা। যখন রহমান সাহেব আকাশের বিলাসবহুল অফিসে প্রবেশ করলেন, তিনি চোখ তুলে দেখতে পেলেন এক সুদর্শন যুবক, যাকে দেখে মনে হয় সে জন্মগতভাবেই এই সম্পদের মালিক। রহমান সাহেব নিজের পরিচয় দিলেন এবং ব্যবসার সমস্যাগুলো বিস্তারিত বলতে শুরু করলেন। তিনি একবারও যুবকটির দিকে সরাসরি তাকালেন না, কারণ তিনি তখন কেবলই টাকা আর সাহায্যের কথা ভাবছিলেন। স্যার, রহমান সাহেব বললেন, আমার ব্যবসায়িক অংশীদাররা সবাই প্রতারণা করেছে। আমি এই মুহূর্তে সামান্য বিপদে আছি, কিন্তু আমার ব্যবসার ভিত্তি খুবই মজবুত। আপনার মতো একজন বিচক্ষণ ইনভেস্টর যদি আমাকে সাহায্য করেন, তবে আমরা একসঙ্গে দেশের সেরা কোম্পানি গড়তে পারি। আকাশ তখন চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। তার ঠোঁটে ছিল এক অদ্ভুত হাসি। রহমান সাহেব তাকে আপ্যায়ন করতে বললেন, স্যার, আপনার কি চা বা কফির প্রয়োজন? আপনার ওয়েটারকে ডেকে দিচ্ছি।
আকাশ এক মুহূর্তের জন্য নীরব রইল। তার চোখ রহমান সাহেবের চোখের দিকে স্থির। এই মুহূর্তে আকাশ এক হাজার কোটি টাকার সম্পত্তির মালিক হলেও তার চোখের সামনে ভেসে উঠছিল সেই পুরনো রেস্টুরেন্টের দৃশ্য, যেখানে রহমান সাহেব তাকে অপমান করে কম টাকা ছুড়ে দিয়েছিলেন। আকাশ শান্ত অথচ তীব্র গলায় বলল, রহমান সাহেব, আপনাকে ওয়েটারের প্রয়োজন হবে না, আমি নিজেই আপনার জন্য চা নিয়ে আসছি। রহমান সাহেব কিছুটা অবাক হলেন। স্যার, আপনি নিজে? আকাশ মৃদু হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি। আমার মনে আছে একদিন একজন ওয়েটার সামান্য জল গ্লাস থেকে ছলকে ফেলায় আপনি তাকে চরম অপমান করেছিলেন। আজ আমি আপনাকে দেখাতে চাই একজন ওয়েটার আসলে কি করতে পারে। এই কথাগুলো শুনে রহমান সাহেব চমকে উঠলেন। তিনি ধীরে ধীরে আকাশের মুখের দিকে তাকালেন এবং মুহূর্তেই তার মনে পড়ল সেই পুরনো মুখটা, সেই সামান্য ওয়েটার আকাশ। রহমান সাহেবের মুখ বিবর্ণ হয়ে গেল, শরীরে যেন কোনো শক্তি ছিল না। তিনি কাঁপতে কাঁপতে চেয়ারে বসে পড়লেন। আকাশ, তুমি? তার কণ্ঠস্বর কম্পিত, চোখে ভয় আর লজ্জার মিশ্রণ। আকাশ তার সামনে দাঁড়িয়েছিল। তার কণ্ঠে এখন কোনো ক্রোধ ছিল না, বরং ছিল এক গভীর উপলব্ধির সুর। হ্যাঁ, আমিই আকাশ, সেই ওয়েটার যার সামান্য স্পর্শে আপনার টেবিল অপবিত্র হয়ে যেত, সেই ওয়েটার যাকে আপনি সামান্য কিছু টাকা ছুড়ে দিয়ে অপমান করেছিলেন। রহমান সাহেব তখন হাঁটু গেঁধে আকাশের কাছে ক্ষমা চাইতে লাগলেন। আমাকে ক্ষমা করো আকাশ, আমি ভুল ছিলাম। আমার টাকার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি আজ তোমার কাছে সাহায্য চাইতে এসেছি, কিন্তু তুমি আমার সাথে যা ইচ্ছা করতে পারো, আমি এর যোগ্য। আকাশ তখন একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে তার দিকে তাকাল, আর সেই মুহূর্তে তার মন প্রতিশোধের ভাবনা থেকে এক মানবিক সিদ্ধান্তে স্থির হল, যা তার বাবার উইলের মূল উদ্দেশ্যকে পূর্ণ করবে।
আকাশের চোখে কোনো প্রতিশোধের স্পৃহা ছিল না, বরং ছিল এক গভীর সহানুভূতি। সে অনুভব করল, টাকার অহংকারে রহমান সাহেব আজ যা হয়েছেন তা আসলে এক গভীর শূন্যতার ফল।
আকাশ তাকে উঠে বসতে বলল, রহমান সাহেব, আমি প্রতিশোধ নিতে আপনার কাছে আসিনি। আমার বাবা আমাকে এই বিশাল সম্পদ দিয়ে গিয়েছেন, কিন্তু তার উইলের আসল শর্ত ছিল আমি যেন জীবনের কঠিনতম সময়ও আমার মনুষ্যত্ব না হারাই। আকাশ তখন রবিনকে ইশারা করলেন এবং রবিন কিছু কাগজ রহমান সাহেবের হাতে তুলে দিলেন। সেই কাগজগুলো ছিল রহমান সাহেবের ব্যবসার সমস্ত লোন পরিশোধের রসিদ। আকাশ তার দিকে তাকিয়ে বলল, আপনার লোন আমি শোধ করে দিয়েছি। এটা কোনো সাহায্য নয়, এটা আপনার ভুলের জন্য দেওয়া একটি শিক্ষা। আপনি আমাকে অপমান করেছিলেন, কিন্তু আমি আপনাকে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষাটা দিলাম। টাকা মানুষকে ধনী বানাতে পারে, কিন্তু সম্মান আর মানবতা ছাড়া সেই সম্পদ মূল্যহীন। আপনার মেয়ের চোখে আমি একদিন যে সহানুভূতি দেখেছি, সেটার মূল্য এই এক হাজার কোটি টাকার থেকেও বেশি। রহমান সাহেব সম্পূর্ণ ভেঙে পড়লেন। তিনি আকাশের এই বিশাল মনের কাছে হার মানলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তুমি প্রমাণ করে দিলে কে আসলে ধনী আর কে দরিদ্র। আমি আজ থেকে আর টাকার পেছনে ছুটব না, আমি মানবিক হওয়ার চেষ্টা করব। আকাশ তাকে বিদায় জানাল। এই ঘটনার পর রহমান সাহেবের জীবন সম্পূর্ণ পাল্টে গেল। তিনি তার অহংকার ত্যাগ করে একজন বিনয়ী ও মানবিক মানুষে পরিণত হলেন। তিনি প্রকাশ্যে ক্ষমা চাইলেন এবং আকাশের বাবার নামে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করলেন, যেখানে গরিব ও সৎ তরুণদের সাহায্য করা হতো। আয়েশা, যিনি পুরো ঘটনাটা দূর থেকে অনুসরণ করছিলেন, তিনি আকাশের এই সিদ্ধান্তে গভীরভাবে মুগ্ধ হলেন। তার চোখে জল ছিল, তবে তা ছিল আনন্দের। আকাশ তার বাবার দেওয়া এই উত্তরাধিকার কেবল সম্পত্তির মাধ্যমে নয়, বরং মানবতার মাধ্যমেও প্রতিষ্ঠা করল। রবিন আকাশের পাশে দাঁড়িয়ে ফিসফিস করে বললেন, তোমার বাবা আজ সত্যি গর্বিত হতেন আকাশ। এই এক হাজার কোটি টাকার আসল মালিক আজ তুমি, কারণ তুমি তোমার মনকে বিক্রি করনি।
রহমান সাহেবের সেই করুণ বিদায়ের পর আকাশের জীবনে একটি নতুন দিগন্ত উন্মোচিত হল। সে প্রমাণ করে দিল যে হাজার কোটি টাকার মালিক হলেও মানুষ তার শেকড় ও শিক্ষা ভুলতে পারে না। তার বাবা অজিত রায়ের সেই গোপন পরীক্ষার আসল উদ্দেশ্য সফল হল। আকাশ এখন সমাজের একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব। তার কাছে সম্পদ কেবল ভোগবিলাসের জন্য নয়, বরং পরিবর্তনের একটি মাধ্যম। সে তার বাবার পুরনো কোম্পানিগুলোকে নতুন করে সাজাল এবং এমন সব প্রকল্পে বিনিয়োগ করতে শুরু করল যা সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারে। আয়েশা আর আকাশের সম্পর্ক এখন এক নতুন দিকে মোড় নিয়েছে। রহমান সাহেব নিজে এসে আকাশের কাছে আয়েশার হাত চাইলেন। তবে এবার তার কণ্ঠস্বরে ছিল বিনয় আর সম্মান, টাকার অহংকার নয়। আকাশ যখন আয়েশার দিকে তাকাল, তখন সে দেখল সেই পুরনো সহানুভূতি নয়, বরং এক গভীর ভালোবাসা আর বিশ্বাস। তারা দুজনেই বুঝতে পারলেন তাদের সম্পর্ক টাকার প্রাচীর দিয়ে তৈরি হয়নি, বরং মানবিকতা আর সততার ভিত্তিতে গড়ে উঠেছে।
জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা ছিল এই যে, একজন মানুষ ধনী হতে পারে না কেবল ব্যাংক ব্যালেন্সের জোরে, বরং তার মন কতটা উদার, তার ব্যবহার কতটা বিনয়ী এবং সে অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল, এর ওপরই নির্ভর করে আসল সম্পদ। আকাশ আজ সত্যি এক হাজার কোটি টাকার মালিক, কিন্তু তার আসল পরিচয় ওয়েটার হিসেবে কাটানো দিনগুলো থেকে পাওয়া সেই সততা আর মানুষের প্রতি গভীর মমত্ববোধ। তার এই অপ্রত্যাশিত উত্থানের গল্পটা শহরের অলিতে গলিতে ছড়িয়ে পড়ল, যা মানুষকে শেখানো যে কাউকে তার পোশাক বা পেশা দেখে বিচার করা উচিত নয়, কারণ আপনি যার দিকে অবজ্ঞা ভরে তাকান, সে হয়তো আপনার কল্পনার থেকেও বেশি কিছু হওয়ার ক্ষমতা রাখে। আর সেই দিন রহমান সাহেবের কাছ থেকে পাওয়া অপমানই ছিল আকাশের জীবনের সবচেয়ে বড় উপহার, যা তাকে তার আসল উত্তরাধিকারের দিকে ঠেলে দিয়েছিল।